আমার বাসায় দেখা যায় ছুটির দিনই শুধু বাজার করা হয়, কারণ বাকি দিনগুলো সাহেব অফিসে থাকে। আর আমি তেমন বাজারটা সদাই কিছুই করি না। সাহেব দেখে শুনে তাজা ফ্রেশ মাছ মাংস সব কিছু বাজার করে নিয়ে আসে। তার মধ্যে ছিল কলিজি, কারণ মেয়ের হিমোগ্লোবিন কম, এর জন্য কলিজি খেতে বলেছে ডাক্তার। কলিজি, ড্রাগন ফল, বিট। তো ড্রাগন ফল বা বিট এগুলো সে তেমন পছন্দই করে না বা খায় না। কলিজিটা রান কলিজিটাও পছন্দ না, কিন্তু অল্প অল্প রান্না করে দিলে একটু খায় আর কি। এর জন্যই বেশি করে আনা হয়েছে। মাংসর সাথে অল্প অল্প করে রান্না করে দিব, সেভাবেই খেয়ে সে খাবে আর কি। সপ্তাহ ভরে খাবে বা দুই সপ্তাহ ভরে খাবে, অল্প একটু করে করে, যেভাবে আর কি হিমোগ্লোবিনের ঘাটতিটা পূরণ করা যায় সেই ব্যবস্থা এই আর কি। তো আজকে যেহেতু রান্না করব না, ছুটির দিন বেড়াতে চলে যাচ্ছিলাম, সব গোছ গাছ করে রেখে চলে গিয়েছিলাম বেড়াতে, সারাদিন পরে এসেছিলাম। আর এটা হলো পরের দিন সকালের নাস্তা আর কি। নাস্তা গরুর মাংস তরকারি ছিল, সেটাই দিয়ে সবজি খিচুড়ি রান্না করছিলাম। ফুলকপি আলু দিয়েছিলাম, দিয়ে একদম একসাথে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে যেই মাংসটা হয়ে গেছে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে নামিয়ে নিব। এভাবেই নরম খিচুড়িটা কিন্তু খেতে বেশ মজাই লাগে, সবাই পছন্দও করে, ভালো লাগে। আর এখন যেহেতু একটু শীত শীত, মুখরোচক খাবারগুলাই বেশি ভালো লাগে। আমার যেহেতু চারটা ডিম খেতে হয়, একটা কুসুম সহ খাই আর বাকি তিনটা সাদা অংশ খাই। এর জন্য সব ডিম আমি কি করি একসাথে ভেজে নেই। সিদ্ধ ডিম কি হয়েছে খেতেই পারতেছি না, মানে যখন থেকে ডাক্তার বলেছে চারটা ডিম খেতে, তখন থেকে জানি কি হয়েছে সিদ্ধ ডিম আমি মুখে নিতেই পারছি না। এর জন্য আমি কি করি, মানে একটু লবণ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এটাকে একটু ভেজে নেই, তখন এভাবে একটু খেতে পারি। তো ওইভাবেই দেখা যায় যে খেয়ে যাচ্ছিলাম। তো খিচুড়ির সাথেও ওইভাবেই খেলাম, আচার ছিল সাথে। খিচুড়ি খাওয়ার পরেই দুপুরে রান্না নিয়ে রেডি হয়ে পড়লাম। আর এই যে সাহেব অনেকগুলো বাঁচা মাছ এনেছিল, তো এই মাছগুলো আজকে ভুনা করব। আর যে পালং শাক আর লাল শাক একসাথে সেটাও ভেজে নিলাম। আর অনেকগুলো ডাটা ছিল, ডাটা দিয়ে এই যে চিংড়িগুলোও রান্না করব, এগুলোও রেডি করে নিয়েছি। শাকটা যেহেতু সিদ্ধ করে এখন বাগার দিচ্ছি, রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিলে এই শাকটা অনেক ভালো লাগে খেতে। আর এখন এই চিংড়ি দিয়ে ডাটা রান্না করব। ছোট ছোট চিংড়ি, একদম গুঁড়ো চিংড়ি, এগুলো সুন্দর করে বেছে মশলার সাথে ভুনে নিব ভালো করে। ভুনে ওই ডাটাগুলো আর আলুর সাথে দিয়ে একটু ঝোল ঝোল রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। এক এক রকম রান্না করে খাওয়া আর কি। এই ছোট চিংড়িগুলো দেখা যায় কি অনেক আয় পাওয়া যায় এগুলাতে। এক এক দিন এক এক রকম সবজি দিয়ে, এখন শীতের সবজিগুলো দিয়ে রান্না করলে সাথে একটা মাছ বা মাংস যে কোনো একটা কিছু থাকলেই হয়ে যায়। আর এই এই ঝোল তরকারিটা দেখা যায় যে বাসার সবাই অনেক পছন্দ করেই খায়, এর জন্যই রান্না করি বিশেষ করে। আর এই যে বাঁচা মাছগুলো, এই মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মেখে ভাজবো না, কিন্তু মেখে রাখলাম একটু, মেখে মশলাটা ভুনে নিব সব রকম মশলা দিয়ে। আর এই যে পেঁয়াজ কিন্তু আমি লাল করে নিয়েছিলাম, ওটা ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে একদম সব মশলার সাথে একটু একটু আদা রসুন দিয়েছি, একটু হলুদ মরিচ, একটু জিরা গোলমরিচ ফাঁকি দিয়ে কাঁচামরিচ দিয়ে মশলাটা ভুনে নিয়েছি, নিয়ে একদম এই যে মাছগুলো ছেড়ে দিলাম। এখন মাছগুলো শুধু একটু ওলট পালট করে নিব এই মশলার সাথে। বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না, কারণ এটার মানে এত নরম মাছ চামড়া উঠে আসতে পারে। এর জন্য একটু শুধু ওলট পালট করে দুই চার মিনিট করে এখন এখানে পানি দিয়ে দিব, তা না হলে দেখা যাবে মাছ একদম মানে ভেঙে ভেঙে যাবে। আর এদিক দিয়ে ডাঁটা তরকারি আমার হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল এই ডাঁটার তরকারিটা। ডাঁটাগুলো এখন শীত দেখে একদম মোমের মতো নরম হয়ে যায়। আর এই যে দেখেন মাছের আমার ফাইনাল লুক সুন্দর। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, দারুণ কি সুবাস যে ছড়িয়েছিল এই মাছের, মানে এত মজার হয়েছিল মাছটা বলার অপেক্ষা রাখে না। সবাই খেয়েছে কম বেশি। এই তো রান্না শেষ, এখন পরিবেশন করে দিয়েছি। সবাই একসাথে বসে এখন খাবো। এই তো লাল শাক, বাঁচা মাছ, ডাঁটা তরকারি। এই যে সাহেব বসে গেছে, এখন আমরাও খেয়ে নিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।